দেশে যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন, যারা দূর দূরান্তেও বসবাস করেন, তারাও ছুটে আসেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার জন্য। পরবর্তীতে 2 দিন 3 দিন কেটে যায় এবং আজ আমরা যেমনটি দেখতে পাচ্ছি আজ তৃতীয় দিন সোমবার এবং দেখতে পাচ্ছি এভার কেয়ার হাসপাতালের সামনে পুলিশের অতিরিক্ত ফোর্স যেটি মোতায়েন করা হয়েছিল তার সংখ্যা বাড়ানো হয়েছে এবং তার পাশাপাশি আজ আবারও সোমবার রাত 1টা নাগাদ আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি হাসপাতালের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়া হয়েছে, কাঁটাতারের বেড়া কিন্তু হাসপাতালের সামনে বসানো হয়েছে। সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে বিএনপির উচ্চ পর্যায়ের নেতা নেতৃবৃন্দ তারা গণমাধ্যমে এটা নিশ্চিত করেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অস্থিতিশীল এবং স্থিতিশীল রয়েছে, তবে তার শারীরিক অবস্থা সংকটাপন্ন এমনটি জানিয়েছেন। এবং প্রত্যেক নেতৃবৃন্দ যারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে যারা বের হয়ে আসছিলেন তারা প্রত্যেকেই বলছিলেন তারা খুব আশাবাদী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন, দেশের নেতৃত্ব ধরবেন, এমনটাই প্রত্যেকে আশা করছেন। এবং প্রত্যেকেই দেশবাসীর কাছে তারা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া প্রার্থনা কামনা করছেন। তেমন চিত্রই কিন্তু আমরা ইতিমধ্যে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে দেখতে পাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সর্বশেষ আমরা কথা বলছিলাম বিএনপির আলোচিত নেতা ফজলুর রহমান এবং তিনি যেমনটি বলেছেন, তিনি ডক্টর জাহিদ হোসেনের সাথে কথা বলেছেন এমনটি তিনি জানাচ্ছিলেন এবং তিনি আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়া যে তার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে, তবে এখনও ঝুঁকিমুক্ত নন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তারা এখনও পর্যবেক্ষণে রেখেছেন, তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন বেগম খালেদা জিয়া দ্রুতই ফিরে আসবেন সুস্থ হয়ে দেশের মানুষের মাঝে, এমনটি কিন্তু তিনি বলে গেছেন। এবং সর্বশেষ আমরা আরও একজনের সাথে কথা বলেছি, হাবিবুর রহমান হাবিব, তিনি যেমনটি জানিয়েছেন তিনি আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে এবং তিনি যেমনটি বলছিলেন দেশবাসীর কাছে তিনিও দোয়া প্রার্থনা করছিলেন এবং তারা আশ্বস্ত করেছেন দেশের মানুষের প্রতি, তারা দেশের মানুষকে আশ্বস্ত করেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, তারা যেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং প্রার্থনা করেন। তবে বিভিন্ন সামাজিক মাধ্যম ব্যবহার করে বিভিন্ন স্থান থেকে যেই গুজব ছড়িয়ে পড়ছে সেই গুজবে কান না দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছিল এবং শুধুমাত্র বিশ্বস্ত যে সমস্ত সূত্রগুলো রয়েছে সেই সূত্রের উপর নির্ভর করার জন্য বারবার দেশবাসীর কাছে আহ্বান করছিলেন বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। তবে এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে, সেটি হচ্ছে পুলিশের যে অতিরিক্ত ফোর্স সেটি বাড়ানো হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। এভার কেয়ার হাসপাতালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের বেশিরভাগ অংশ জুড়ে পুলিশের যে কাঁটাতারের বেড়া সেটি দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে। সেই চিত্রই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে।
এবং পুলিশের যে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা তারা ইতিমধ্যে হাসপাতালের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং পুলিশের যে ব্যারিকেড সেটি দেওয়া হচ্ছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, নিরাপত্তার স্বার্থেই তারা এই কাজগুলো করছেন এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আসা সাধারণ মানুষের যে ভিড়, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড়ে যেন হাসপাতালে স্বাভাবিকভাবে যারা চিকিৎসা নিতে আসেন তাদের চলাচলে যেন কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়, যে কারণেই তাদের এই নিরাপত্তা জোরদার করা হয়েছে, এমনটি এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে। তবে আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনের যে চিত্র সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। এভার কেয়ার হাসপাতালের প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকের সামনের যে সড়কটি, সেই সড়কের বেশিরভাগ অংশ জুড়ে পুলিশের এই ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছে এবং হাসপাতাল কর্তৃক যে বর্ডার লাইন তৈরি করা হয় হাসপাতালের সামনে, সেই বর্ডার লাইনও আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে পুলিশের অতিরিক্ত ফোর্স আরও বৃদ্ধি করা হয়েছে, পুলিশের ব্যারিকেড বসানো হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। তবে এখনও তারা অফিসিয়ালি গণমাধ্যমের সাথে কথা বলতে কেউ রাজি নন। তবে আমরা দেখতে পাচ্ছি হাসপাতালের সামনের চিত্র এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাসপাতালের সামনে এই ব্যারিকেডের যেই চিত্র সেটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ছিল রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আপনাদেরকে আবারও সংযুক্ত করব। সবার আগে সর্বশেষ সংবাদ পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।